এই মূর্তিটাই হচ্ছে সেই মূর্তি যেটা লঙ্কেশ্বর রাজা রাবণের ভাই অহিরাবণ পাতালে পুজো করতেন। ইনিই হচ্ছেন রাক্ষসদের কুলদেবী মা ভদ্রকালী। এই মূর্তির সামনেই অহিরাবণ রাম ও লক্ষ্মণকে বলি দেওয়ার জন্য মায়া বলে পাতালে নিয়ে এসেছিলেন। কীর্তিবাস রামায়ণ অনুযায়ী হনুমানজি যখন পাতালে অহিরাবণকে হত্যা করে রাম ও লক্ষ্মণকে উদ্ধার করে আনছিলেন, ঠিক তখনই মা ভদ্রকালী দেবী আদেশ করেন ওনাকেও যেন এখান থেকে উদ্ধার করে কোনো এক সিদ্ধস্থানে প্রতিষ্ঠা করেন। আর ওনার আদেশ অনুযায়ী হনুমানজি মা ভদ্রকালীকে বর্ধমানের ক্ষীরগ্রামে প্রতিষ্ঠা করেন, যেখানে মাতা সতীর পায়ের আঙুল পড়েছিল। পরবর্তীকালে রাজা হরিদত্ত সেই মূর্তিকে যোগাদ্যা নামে প্রতিষ্ঠা করেন এবং পুজো শুরু করেন। বেশিরভাগ সময় মা যোগাদ্যা ক্ষীরদিঘির জলে সমাহিত থাকেন। প্রতি বছর বৈশাখ মাসের শেষ দিন উনি ভক্তবৃন্দদের দর্শন দেওয়ার জন্য জলের বাইরে আসেন। বন্ধুরা, আপনারা যদি কখনো সময় পান তাহলে অবশ্যই এই সতীপীঠটির দর্শন করে আসুন। কমেন্টে লিখুন জয় মা যোগাদ্যা।